কে তুমি দুয়ারে দাঁড়ায়ে যোগী, স্বামী সুবীরানন্দ। শ্রী রামকৃষ্ণ সুকৌশলে বিদ্যাসাগরকে বলেছেন, শুধু শাস্ত্র পড়ে পাওয়া যায় না পরম রতন, ঈশ্বরকে পাওয়া যায় ভালোবাসার দ্বারা। যে ভালোবাসায় কাম গন্ধ নেই, এমন ভালোবাসা প্রেমা ভক্তি, রাগা ভক্তি। প্রভু, আমি তোমায় ভালোবাসি কোনো প্রত্যাশা নিয়ে নয়, কোনো কিছু পাওয়ার জন্য নয়। আমি তোমায় ভালোবাসি কারণ তোমায় না ভালোবেসে আমি থাকতে পারি না। প্রভু, তুমি আমার, আমি তোমার। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, পূজা, হোম, যাগ, যজ্ঞ কিছুই কিছু নয়। যদি তার উপর ভালোবাসা আসে তাহলে আর এসব কর্মের বেশি দরকার নাই। যতক্ষণ হাওয়া পাওয়া না যায় ততক্ষণই পাখার দরকার। যদি দক্ষিণে হাওয়া আপনি আসে, পাখা রেখে দেওয়া যায়। শ্রী রামকৃষ্ণ ঈশ্বরচন্দ্রের সাক্ষাৎ পর্বের প্রায় অর্ধেকটা জুড়ে ইতস্ততভাবে রয়েছে মায়ের কথা, জগদম্বা, যাকে আমরা বলি মা ভবতারিণী। সেই মাতৃত্বের প্রত্যক্ষ এবং উচ্চতম অনুভূতি সম্পন্ন দেবতা তথা দেবমানবটির নামই পরম পুরুষ শ্রী রামকৃষ্ণ। বিদ্যাসাগর মাতৃপ্রসঙ্গ মাতৃপ্রসঙ্গে বিদ্যাসাগর মাতৃপ্রসঙ্গ এলে তন্ময় হয়ে শুনেছেন। বিদ্যাসাগর হৃদয়ের গভীর অথচ সূক্ষ্ম তন্ত্রীগুলিতে তাঁর প্রিয় মাতৃসঙ্গীতের সুরমূর্ছনা যেন অনুভব করছেন। স্বাভাবিক, কারণ তাঁর সামনে যিনি বসে আছেন, কথা বলছেন, তিনি যে বীণাপাণি স্বয়ং। মাতৃভাবে বিধিত জিহ্মিত যোগ ঈশ্বর তাঁর সামনে বসে যেন অনেকটা চাদর মুড়ি দিয়ে ছদ্মবেশে এসেছেন, পাছে কেউ বুঝে ফেলে। কে তোমারে জানতে পারে তুমি না জানালে পরে। শ্রী রামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে বলছেন, বেদে যাকে ব্রহ্ম বলেছে তাকেই আমি মা বলে ডাকছি। শ্রী রামকৃষ্ণের মাতৃভাব, তিনি স্বয়ং কালী, গর্ভধারিণী, সহধর্মিণী এবং ভবতারিণীকে তিনি এক বন্ধনীতে রাখছেন। গর্ভধারিণীর প্রতি উভয়েরই অসাধারণ ভালোবাসা। একজন সন্ন্যাসের বাহ্য চিহ্ন ধারণ করলেন না, পাছে মা চন্দ্রমণি দেবী কষ্ট পান। আর একজন প্রচণ্ড বর্ষার মধ্যে সাঁতরে দামোদর নদ অতিক্রম করছেন, কারণ মা ভগবতী দেবী যে তাকে ডেকে পাঠিয়েছেন। সিক্ত বস্ত্রেই মায়ের কাছে হাজির পুত্র। তাই আমরা দেখতে পাই একইভাবে দুটি মানুষের মিলনে জগৎ পুলকিত, রোমাঞ্চিত, শিহরিত। দুজনের মধ্যে একজন ওস্তাদ আর একজন সমজদার শ্রোতা। একজন প্রেম বিলাতে এসেছেন, আর একজন নীরবে নির্ভীতে প্রেমিকের কাছে আত্মসমর্পণ করছেন।
নবজাগরণের যে প্রদীপ শিখাটি জ্বেলে গেলেন রামমোহন, সেই শিখাটিকে আরও ঔজ্জ্বল্য প্রদান করলেন বিদ্যাসাগর। কিন্তু এখানে কি মহাকাব্য শেষ হয়ে গেল? না, শেষ হলো না। শ্রীরামকৃষ্ণ এলেন নবজাগরণে পুরোধা পুরুষ ঈশ্বরচন্দ্রের কাছে। অনাদিকালের যজ্ঞাগারে হোমানলের যে আহুতি ষোড়শী পূজার সময় শ্রীরামকৃষ্ণ অর্পণ করেছিলেন, তারই ফলশ্রুতি স্বামী বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণের নবজাগরণের দীপ শিখাটিকে অনির্বাণ করে দিলেন। প্রচণ্ড ঝঞ্ঝাবার্তার মধ্যেও এটি নির্বাপিত হওয়ার নয়। আর নবজাগরণের জাগ্রত দূত বিদ্যাসাগরকে দিয়ে গেলেন এক নতুন জগতের সন্ধান। সেই নবজাগরণ আত্মার নবজাগরণ। ঈশ্বরচন্দ্রের সামনে গাইলেন, ভাবিলে ভাবের উদয় হয়, ও সে যেমন ভাবো তেমনি লাভ, মূল সে প্রত্যয়, কালীপদ সুতা সুধা হ্রদে চিত্ত যদি রয়, যদি চিত্ত ডুবে যায়, তবে পূজা হোম যাগ যজ্ঞ কিছুই কিছু নয়। বিদ্যাসাগরের আর একটি দুর্লভ দর্শন হল, দেখলেন সমাধিস্থ শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ চরম ও পরম কৃপাদান করলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। শ্রীরামকৃষ্ণের স্বরূপটির সুন্দর ব্যাখ্যা রয়েছে এই শ্লোকের মধ্যে। নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকল্পকম্পা ধীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম। অবতার বরিষ্ঠ তাঁর দুয়ারে দাঁড়িয়ে ঈশ্বরচন্দ্র তো ঈশ্বরকেই দর্শন করছেন। শ্রীরামকৃষ্ণ হঠাৎ বিদ্যাসাগরকে প্রশ্ন করে বসলেন, আচ্ছা তোমার কি ভাব? প্রত্যেক সাধকের একটি ভাব থাকে, সেই ভাবকে আশ্রয় করে সাধক সাধন পথে এগিয়ে যান। তাই ঠাকুর জিজ্ঞাসা করছেন, বিদ্যাসাগরের কি ভাব? ঠাকুর পরখ করে দেখছেন বিদ্যাসাগরের চিত্তশুদ্ধি হয়েছে কিনা, অথবা তিনি কি নিছক লোকমান্যের জন্যই কাজ করেন। শাস্ত্রে আছে নিষ্কাম কর্মের মাধ্যমে চিত্তশুদ্ধি হয়, সেই শুদ্ধ চিত্তের দ্বারা ঈশ্বর লাভ হয়। এক এ প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে, যুগাচার্য স্বামী বিবেকানন্দ স্পষ্ট ভাষায় বলেছেন, কর্ম সাক্ষাৎভাবেই মানুষকে মুক্তি দিতে পারে। মন শুদ্ধ হলে সেই মনেই পরম তত্ত্ব স্ফুরিত হবে। পরম তত্ত্ব স্বপ্রকাশ মনের মলিনতা দিয়ে আমরা তাকে ঢেকে রেখেছি, কিন্তু মন শুদ্ধ হলে পরম তত্ত্বকে প্রকাশ করার জন্য আর কি সাধনের প্রয়োজন?
শুদ্ধ চিত্ত ব্যক্তি যা করবেন সবটাই তো সাধন ভজন। শুদ্ধ চিত্তে অশুদ্ধ চিন্তা বা কর্ম সম্ভব নয়। তাই তো স্বামীজি বলছেন, শিবজ্ঞানে জীব সেবা যদি ঠিকভাবে কেউ করতে পারে তবে তাতেই তার মুক্তি হবে। ঠাকুর বলছেন, অপরকে বধ করবার জন্য ঢাল তরোয়াল চাই, আপনাকে বধ করবার জন্য একটি ছুঁচ ও নরুন হলেই হয়। এই নরুনই হলো চিত্তশুদ্ধি। কর্ম করতে করতে চিত্তের এরূপ অবস্থা হবে। সেবাযোগীরা রাস্তা পরিষ্কার করে যে আনন্দ পাবে, সেই আনন্দই পাবে একটি রোগীকে সেবার মাধ্যমে তার প্রাণ বাঁচিয়ে। আবার অনুরূপ আনন্দই পাবে ইষ্টের পাদপদ্মে তার হৃদয়ের কমলটি অঞ্জলি দিয়ে। তখন কর্ম অকর্ম ভবতি। বারো আনা মন ঈশ্বরে রেখে চার আনা মন দিয়ে কাজ করলে জগৎ হেউ ঢেউ হয়ে যাবে। ঈশ্বর বুদ্ধি বুদ্ধিতে কাজ করতে হবে। তাই ঠাকুর ঈশ্বরচন্দ্রের ভাবের কথা জানতে চাইলেন। ভাবটি ঈশ্বরচন্দ্রের হৃদয়ের অন্তঃস্থলে সঙ্গোপনে লালিত পালিত হচ্ছিল, তাই সকলের সামনে তিনি প্রকাশ করছিলেন না। বিদ্যাসাগর বললেন, আচ্ছা, সে কথা আপনাকে একলা একলা একদিন বলবো। দুজনেই হাসিতে আনন্দে উজ্জ্বল এবং বিদ্যাসাগর অবশ্যই ছিলেন উচ্ছ্বসিত। ক্রমশ।